আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ম্যাথটি করে দেখাবো সেটা হচ্ছে পঞ্চম শ্রেণীর অনুশীলনী তিনের এই দুই নং প্রশ্নটি। এই ম্যাথটি খুবই খুবই ইম্পর্টেন্ট, বেশিরভাগ এক্সামেই দেখা যায় এই ম্যাথটি আসে এবং এই ম্যাথটি অনেকে ভুল করে থাকে, অনেকের কাছে এটা একটু কঠিন বলে মনে হয় অনেক স্টুডেন্টের কাছে। সো তা ভাবলাম আজকে এই ম্যাথটা একটু করে দেখাবো, যদি আপনাদেরকে বুঝাতে পারি, ঠিক আছে? আচ্ছা, আমার তাহলে প্রশ্নে চলে যাই। আমার প্রশ্নটি হচ্ছে বারোটি প্লেট এবং বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, একটি প্লেটের মূল্য কত? আমার প্রশ্নের টপিকটা হচ্ছে এটাই, ঠিক আছে? আচ্ছা, এখানে প্রশ্নের মধ্যে দেখা যাচ্ছে একটি কাপের মূল্য দেওয়া আছে আর বের করতে বলেছে একটি প্লেটের মূল্য। তাহলে দেওয়া আছে আমার কি একটি কাপের মূল্য, আর আমার প্রথম আমার প্রশ্নের উদ্দীপকের প্রথম লাইনে বলেছে বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্য একত্রে তিন হাজার নয়শত বিশ টাকা। আচ্ছা, এখন যেহেতু আমার উদ্দীপকে একটি কাপের মূল্য দেওয়া আছে, তাহলে একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয়, আমরা খুব সহজেই বিশটি কাপের মূল্য বের করতে পারবো। আর বিশটি কাপের মূল্য যখন আমরা পেয়ে যাব, এই মোট মূল্য থেকে বিশটি কাপের মূল্য বিয়োগ করে দিলে যেই পরিমাণটা থাকবে টাকার, সেটা হবে আমার বারোটি প্লেটের মূল্য। চলুন করে দেখে নেওয়া যাক। হ্যাঁ, আমি করছি, চলুন আমরা দেখে নিই কিভাবে করা যেতে পারে। ওকে, আচ্ছা, প্রথমে আমাদের যেহেতু একটি কাপের মূল্য দেওয়া আছে, তাহলে আমরা বিশটি কাপের মূল্য খুব সহজে বের করে নিতে পারবো। তাহলে প্রথমে লিখি একটি কাপের মূল্য, একটি কাপের মূল্য সমান সমান কত টাকা? একশত পঁয়তাল্লিশ টাকা। ওকে, সুতরাং উদ্দীপকে আমার কয়টি কাপের মূল্য দেওয়া আছে? বিশটি কাপের মূল্য। তাহলে সুতরাং বিশটি কাপের মূল্য আমরা বের করে নিব। বিশটি কাপের মূল্য সমান সমান একশো পঁয়তাল্লিশ, একটু ফাঁকা রাখলাম, বিশ টাকা। আচ্ছা, এখন আমরা এটা গুণ করে বের করব না ভাগ করে বের করব না যোগ করব না বিয়োগ করব? আচ্ছা, একটি কাপের মূল্য যদি একশো পঁয়তাল্লিশ টাকা হয়, তাহলে বিশটি কাপের মূল্য অবশ্যই অনেক বেশি হবে। হ্যাঁ, যেহেতু অনেক বেশি হবে সেহেতু আমার এটা হবে গুণ, ঠিক আছে? যেহেতু একটি কাপের মূল্য একশো পঁয়তাল্লিশ টাকা, তাহলে সেখানে কোথায় একটা কাপের মূল্য আর কোথায় বিশটি কাপের মূল্য, দ্বিগুণ দ্বিগুণ বেশি হবে, তাই আমার গুণ করে বের করতে হবে। আর একটা টিপস আছে, সুতরাংয়ের পাশে যদি একের চাইতে বেশি এবং উপরে যদি এক থাকে তাহলে সেটা কি করতে হয়, গুণ করে বের করতে হয়। ওকে, আচ্ছা, তাহলে আমরা পাশে রাফ করে নিই। সব সময় পাশে রাফ করার চেষ্টা করবেন, তাহলে টিচার বুঝতে পারবে যে ম্যাথটা আপনি বুঝে করেছেন। পাঁচে শূন্য শূন্য, চারে শূন্য শূন্য, একে শূন্য শূন্য, এক ঘর শেষ, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতে আছে এক, চার দুগুণে আট, আর একে নয়, দুই একে দুই, শূন্য শূন্য নয় দুই। তাহলে আমার বিশটি কাপের মূল্য কত? দুই হাজার নয়শত টাকা। তাহলে আমরা বারোটি প্লেট ও বিশটি কাপের মূল্যের মধ্যে বিশটি কাপের মূল্য পেয়ে গেলাম। এখন এখন আমরা যখন বারোটি প্লেট এবং বিশটি প্লেটের মূল্য একত্রে কত আছে? তিন হাজার নয়শত বিশ টাকা। এই যে একত্রে, একত্রে মানে কি মোট মূল্য, বারোটি প্লেট এবং বিশটি কাপের মোট মূল্য হচ্ছে তিন হাজার নয়শত বিশ টাকা বুঝিয়েছে। এখন এই মোট মূল্য থেকে যদি শুধু বিশটি বিশটি সরি এখানে আমি প্লেটের লিখেছি, এটা হবে কাপের। আচ্ছা, কাপের মূল্য যখন আমরা মাইনাস করে দিব তখন আর যে টাকাটা থাকবে সেটা হচ্ছে বারোটি প্লেটের মূল্য। আজ তাহলে নিচে লিখে ফেলি, বিশটি কাপের মূল্য কত সমান সমান কত পেয়েছি আমরা? দুই হাজার নয়শত টাকা, দুই হাজার নয়শত টাকা। আচ্ছা, এখন মোট মূল্য থেকে যখন আমরা বারোটি কাপের মূল্য সরি বিশটি কাপের মূল্য মাইনাস করে দিব, যে টাকাটা অবশিষ্ট থাকবে সেটা হবে বারোটি প্লেটের মূল্য। তাহলে আমরা মাইনাস করি, বিয়োগ করি, সুতরাং বারোটি প্লেটের মূল্য।
শূন্য থেকে শূন্য গেলে শূন্য, দুই থেকে শূন্য গেলে দুই, নয় থেকে নয় গেলে শূন্য, তিন থেকে দুই গেলে এক। ঠিক আছে, তাহলে বারোটি প্লেটের মূল্য কত আসলো? এক হাজার বিশ টাকা। ঠিক আছে, প্রথমে আমরা বের করলাম একটি কাপের মূল্য এত টাকা দেওয়া ছিল, তাই একটি কাপের মূল্য ধরে বিশটি কাপের মূল্য আমরা বের করে নিলাম। এবার বারোটি প্লেট ও বিশটি কাপের মোট মূল্য থেকে যখন বিশটি কাপের মূল্য বিয়োগ করে দিলাম, তাহলে আমার আর এই অবশিষ্ট থাকলো বারোটি প্লেট। এই বারোটি প্লেটের মূল্য আসলো কত? এক হাজার বিশ টাকা। আচ্ছা, আমাদেরকে আমরা একটু উদ্দীপকে ফিরে যাই। আমাদেরকে উদ্দীপকে কি বের করতে বলেছে? একটি প্লেটের মূল্য। যেহেতু আমরা বারোটি প্লেটের মূল্য জেনে জানতে পেরেছি বা বের করেছি, সো আমরা এখন একটি প্লেটের মূল্য খুব ইজিলি বের করতে পারবো। সুতরাং একটি প্লেটের মূল্য সমান সমান, আচ্ছা বারোটি প্লেটের মূল্য যেহেতু এক হাজার বিশ টাকা, একটি প্লেটের মূল্য অবশ্যই বারোটি প্লেটের মূল্য থেকে কি হবে? কম হবে। তাহলে এটা কি হবে? ভাগ হবে। কারণ বারোটি প্লেটের মূল্য এক হাজার বিশ টাকা, এটাকে বারোটা ভাগ করলে, বারোটা ভাগে ভাগ করলে আমরা একটা ভাগ পাবো, বারোটা ভাগের মধ্যে একটা ভাগ হবে একটি প্লেটের মূল্য। সো বারো ভাগের এক ভাগ যেহেতু, তাই এটা কি হবে? ভাগ হবে। ভাগ বারো সমান সমান এত টাকা। তো আমরা পাশে রাফটা করি। আচ্ছা, চার বারো আটচল্লিশ, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট। নয় বার দিলে বেশি হচ্ছে, তাই আমি আট বার দিব ছিয়ানব্বই। বারো থেকে ছয় গেলে ছয়, নয় থেকে নয় গেলে শূন্য, এই ছ শূন্য নামালাম। পাঁচ বারো ষাট। কত আসলো আমার ভাগফল? পঁচাশি। তার মানে একটি প্লেটের মূল্য পঁচাশি টাকা। ওকে, তাহলে আমাদের উত্তর পেয়ে গেলাম। আমাদেরকে বের করতে বলেছে একটি প্লেটের মূল্য, তাই আমরা একটি প্লেটের মূল্য বের করলাম, কত আসলো? পঁচাশি টাকা আসলো। তাহলে উত্তর পঁচাশি টাকা।